ভালো আছেন?
বাবা, এত পারবো
চিনতে পেরেছেন আমাকে? হ্যাঁ,
পারবো না বাবা, চলতে পারবো না বাবা,
পুজোতে কিছু জামা কাপড় কেনাকাটা হয়েছে?
কে দেবো বাবা,
হ্যাঁ, আর আপনার পা এখন ঠিকঠাক আছে?
এখন একটু সুবিধা আছে।
সেই সময় ওষুধ কিনেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাবু ধরে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দিয়ে এখন সুস্থ আছে তো? হ্যাঁ, আর ইয়ে পুজোতে কিছু কেনাকাটা হয়নি? কোথায় যাচ্ছেন পুজো দেখতে?
কোথায় যাবো বাবা, পয়সা নেই, করিনি, ঘুরতে পারিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি, এটা পুজোর দিন পরবেন।
ঠিক আছে
হ্যাঁ, পরবেন তো? হ্যাঁ হ্যাঁ, পা ধরার দরকার নেই।
না বাবা, গায়ে ছুঁই, গায়ে ধরিনি বাবা, বাচ্চার লোককে পা ধরতে হয়।
আচ্ছা আচ্ছা, না না পা না আপনার। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, আর পুজো ভালোভাবে কাটাবেন। তো ফ্রেন্ড, এনার কাছে আমি আগেও একবার এসেছিলাম, তো উনি অসুস্থ ছিলেন এবং এখনো দেখলাম যে অসুস্থ আছে, মোটামুটি এখন ঠিক আছে। তো সত্যি কথা বলতে কি, আমরা পুজোতে আনন্দ করব, ঘুরবো, খাওয়া দাওয়া করব, সব জায়গায় আলো উৎসব সবকিছু চলবে, কিন্তু এনারা দেখুন একটা জায়গায় সীমিত হয়ে গেছেন। তো আমি চাইবো যে আপনারাও এনাদের কাছে আসুন এবং এনাদেরকে সাপোর্ট করুন, সাহায্য করুন, এবং প্রতিটা মানুষের জীবনে সুখ দুঃখকে এনাদের সঙ্গে যেন আমরা ভাগ করে নিতে পারি। তো আপনারা প্লিজ আসুন। ঠিক আছে,
বাবা, সুস্থ থাকো।
আপনিও ভালো থাকবেন, আবার আসবো, ঠিক আছে? ঠিক আছে।